শাহজাহান তো গ্রেপ্তার হয়ে গেল, আজ বসিরহাট এসপি অফিস অভিযান কেন?
এই অপদার্থতা, পুলিশি অপদার্থতার বিরুদ্ধে আমাদের এই অভিযান। কারণ এই পুলিশ, এরা জলের মতো পরিষ্কার, একটা বাচ্চা ছেলেও জানতে পারবে, বুঝতে পারছে যে কীভাবে হচ্ছে জামাই আদরে এই শাহজাহান এইখানে লুকিয়েছিল। এবং এই অঞ্চলে আমরা যেখানে এসেছি, যে বসিরহাটে, সেখানকার পুলিশ প্রশাসন, যে এসপির যে ভূমিকা, সেটা আজকে জলের মতো পরিষ্কার সকলের কাছে। এবং এরা যেভাবে দুষ্কৃতীদের শেল্টার দিচ্ছে, রক্ষকই ভক্ষক হয়ে যেরমভাবে আমাদের মানুষের ওপর অত্যাচার করছে, এর বিরুদ্ধে আমরা হচ্ছে এর প্রতিবাদ জানাতে এসেছি। এবং যেই প্রতিবাদ, কারণ এরা এদের দ্বারা, পুলিশের দ্বারা প্রত্যেক দিন প্রতিনিয়ত মানুষ লাঞ্ছিত হচ্ছে। এখনও সন্দেশখালুর মানুষ, সন্দেশখালী মানুষের কাছে শঙ্কা রয়েছে, শাহজাহানের যারা চেলাচামুন্ডারা রয়েছে তারা হুমকি দিতে পারে যে কোনো মুহূর্তে, যখন আপনাদের মিডিয়ার যখন আনাগোনা বন্ধ হয়ে যাবে, সেই ভয় ওরা করছে। সুতরাং আমরা তাদের পুলিশি নিরাপত্তা চাই, নিরাপত্তা নয়, নিরাপত্তা সুনিশ্চিত করতে চাই। কারণ এই পুলিশের ওপর কোনো ভরসা নেই, যেই পুলিশ স্বয়ং হচ্ছে শাহজাহানকে বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ে। তাই জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি এদেরকে প্রতিবাদ জানাতে। এবং এই যে পুলিশ প্রশাসনের, যখন আমরা যে স্লোগান দিই, পুলিশ তুমি উর্দি ছাড়ো ছাড়ো তৃণমূলের ঝান্ডা ধরো, এবং সেই কাজটা করতেই আমরা আমরা হচ্ছে বলছি যে এই অপদার্থ পুলিশ প্রশাসনকে আমাদের দরকার নেই। এখানে দাঁড়িয়ে সম্পূর্ণভাবে এসপির হচ্ছে অপসারণ দরকার, এবং এই যে পুলিশ প্রশাসনের জায়গায় হচ্ছে সঠিকভাবে তদন্ত হোক তা আমরা চাই। সেই সব দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি।
গোটা সন্দেশখালী যখন উত্তাল ছিল, শাহজাহানের বিরুদ্ধে যখন সন্দেশখালীবাসী লড়াই করছে, সেই সময় বিরোধীদের যাওয়া বন্ধ, একশো চুয়াল্লিশ ধারা গোটা এলাকা জুড়ে। অথচ দেখা যাচ্ছে তৃণমূলের নেতা মন্ত্রীরা ওখানে একাধিকবার যাচ্ছেন, তারা বৈঠক করছেন, দলীয় কর্মী সভা হচ্ছে অন্য এলাকায়।
আসলে শাসকের গোটা দেশ এবং রাজ্যের যারা শাসক রয়েছে, আপনারা দেখেছেন যেমন হাথরাসে বিরোধীদের আটকা আটকে দেওয়া হচ্ছিল, মণিপুরে যেমন বিরোধীদের আটকে দেওয়া হচ্ছিল, ঠিক একই মডেলে ঠিক একই কাজ করছে মোদির পদ পদাঙ্ক অনুসরণ করেই মমতা ব্যানার্জি একই কাজটা করছে। এবং সেই একই কাজ করতে করতে এরা চায় না মানুষ তার কণ্ঠস্বর পাক, এরা চায় না প্রতিবাদের কণ্ঠস্বর ধ্বনিত হোক আমাদের এই বাংলার প্রত্যেকটা জায়গায়। কারণ আমরা মনে করি এরকম শাহজাহান তো বাংলার প্রত্যেকটা অলিতে গলিতে তৈরি হয়ে গেছে তৃণমূলের আমলে, এবং সেই জন্যই এরা হচ্ছে সমস্ত রকম হচ্ছে বাধা দেওয়ার চেষ্টা করছে। কারণ শাহজাহানের কাছ কাছেই হয়তো মমতা ব্যানার্জি এবং হচ্ছে অভিষেক ব্যানার্জির জীবন কাঠি লুকিয়ে রয়েছে, এবং এর কাছেই সমস্ত পয়সা রয়েছে, সমস্ত কিছু রয়েছে বলেই আজকে এই শাহজাহানকে রেখে দেওয়া হচ্ছে। এবং আমরা এটাও আমরা দেখতে পাচ্ছি যেই কনফিডেন্স নিয়ে শাহজাহান যাচ্ছে, যেন মনে হচ্ছে যেন স্বাধীনতা সংগ্রামী এমন ভাব করে হচ্ছে জেলে যাচ্ছে। কারণ এই এ থেকেই বোঝা যায় এরা কতখানি সুনিশ্চিত। কারণ সামনে নির্বাচন আসবে, আমরা যেমন সিনেমায় দেখেছি, এই সিনেমার থেকে একটা ভয়ঙ্কর জিনিস হয়ে যাচ্ছে। এ তো সন্দেশখালির মাটিতে আমরা যা দেখেছি যে ঘটনাগুলো ঘটছে, এবং আমাদের আমাদের এটাই শঙ্কা, যেই জন্য আমরা এসপি অফিসে এসেছি, ওই জেলের মধ্যে থেকে আবার সে কলকাঠি নাড়বার চেষ্টা করবে, এবং সেই আশঙ্কা থেকেই আমরা আজকে প্রতিবাদ করছি। কারণ এরাই হচ্ছে আবার এই সন্দেশখালির গোটা অঞ্চলটাকে অশান্ত করতে এরা ব্যস্ত হয়ে পড়বে। এবং সেই সেইটার জন্য আমরা বলতে চাই যে যেখানে দাঁড়িয়ে এরা বিরোধীদের কণ্ঠস্বর যতই স্তব্ধ করবার চেষ্টা করুক না কেন, আমরা কুর্নিশ জানাই সন্দেশখালির মানুষের ঐক্যবদ্ধ লড়াইকে। যেভাবে গ্রামের মা বোনেরা একসাথে হয়ে তাদের যে যেভাবে তাদেরকে তাদের সম্মানকে যারা লুট করেছে, যারা অত্যাচার করেছে দিনের পর দিন, তাদের বিরুদ্ধে যেভাবে আওয়াজ তুলছে তেভাগার মাটি, সেটাই আমাদের কাছে অনুপ্রেরণা। এবং তার জন্য যতই আক্রমণ ওরা করুক না কেন, যতই বাধা দিক না কেন, আমরা যেমন অতীতেও পৌঁছেছি, আমাদের সেই যুব নেতৃত্ব, ছাত্র নেতৃত্ব তারা হচ্ছে পৌঁছেছিল এবং সেখানে দাঁড়িয়ে আমরা টানা একটার পর একটা জায়গায় আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করেছি। মানুষ যাতে হচ্ছে তার ভাষা খুঁজে পায়, কথা কথা বলার অধিকার ফিরে ফিরে পায়, সেই বলটা দেওয়ার জন্য আমরা হচ্ছে সেই কনফিডেন্সটা দেওয়ার জন্য আমরা বারবার সচেষ্ট হয়েছি এবং হব আগামী দিনে, এবং সেই জন্যই আজকে এই মিছিল।
শেষ প্রশ্ন করব, গতকাল প্রধানমন্ত্রী আরামবাগে সভা করছিলেন, সেই সময় সন্দেশখালীর প্রসঙ্গ একাধিকবার তিনি টেনেছেন, অথচ হাতরাসের মতো ঘটনা ঘটছে বিজেপি শাসিত রাজ্যে, এই প্রসঙ্গে।
দু মাস দু মাস হয়ে গেল এই পুরো ঘটনাটা ঘটছে, প্রধানমন্ত্রী একটি বারও এটা উল্লেখ করেননি। শুধু তাই নয়, আজকে শাহজাহান কে? এই শাহজাহান তো একটা সময় ছিল শুভেন্দু অধিকারীর হচ্ছে সাঙাত ছিল। যে ছবিটা আপনি যদি গুগল করেন, শুভেন্দু অধিকারী এবং শাহজাহান যদি আপনি সার্চ করেন, তাহলেই দেখবেন ওনাদের পুরনো যে যে পুরনো প্রেমের যে সম্পর্ক তা আপনারা দেখতে পাবেন। এবং তাই এরাই আজকে আসলে এরা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। তাই হাতরাস থেকে শুরু করে কাঠুয়া, শুধু তাই নয়, এই যে দেখেছেন তো দিল্লিতে, দিল্লির রাজপথে আমাদের গর্ব, আমাদের দেশের গর্ব যে মহিলা কুস্তিবীররা ছিলেন, সাক্ষী মালিকরা, তাদের প্রতি যে বঞ্চনা, যে অত্যাচার এই বিজেপি সরকার করেছে, তাদের যে এমপি তাদেরকে এখনও মাথায় তুলে নেওয়ার, ব্রিজভূষণ সিং তাকে মাথায় তুলে নেওয়ার চেষ্টা নাচছে যে বিজেপি। আসলে এরা আমাদের মা বোনেদের সম্মানকে লুট করে এরা ক্ষমতা দেখাতে চায়, এটাই হচ্ছে এদের ক্ষমতার ভাষা। তাই এই যে এদের যে ক্ষমতার ভাষা, সেখানে তার বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদের ভাষা এই দুটো জায়গায় রয়েছে। এই প্রতিবাদের ভাষা যতখানি উচ্চ গ্রামে যাবে তত ওরা হচ্ছে ওদের কণ্ঠস্বর ওরা হারিয়ে যাবে, এই অত্যাচারীদের কণ্ঠস্বর হারাবে। তাই আমরা মনে করি যে একদিকে যেমন কাঠুয়ার যে অত্যাচারিত, মণিপুরের যে মা বোনেদের যারা হচ্ছে লুট করেছে সম্মান, ঠিক একইভাবে সন্দেশখালিতে এরা যেভাবে লুট করেছে মা বোনেদের সম্মান, এদের এদের কোনো হচ্ছে চরিত্রের পার্থক্য নেই, এরা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। আর এই দেশ এবং রাজ্যের যে শাসক যারা আমাদের লুটে পুটে খাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা সচেষ্ট রয়েছি, তাদের বিরুদ্ধে আমরা প্রত্যেক দিন রাজপথে রয়েছি, প্রত্যেক দিন সন্দেশখালির ওই আলবে, সন্দেশখালির নদীগুলোতে থেকে আমরা প্রত্যেক গিয়ে আমরা তাদের পাশে দাঁড়াতে আমরা আমরা বদ্ধপরিকর।